আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনাদের কুকুরটা যদি হঠাৎ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ধরেন যে দুই থেকে তিন দিন ধরেও খাবার খাচ্ছে না, ওর প্রচন্ড পরিমাণ ফ্রিকোয়েন্ট লেভেলের বমি হচ্ছে এবং পায়খানা একদম পাতলা হয়ে গেছে, আবার মাঝে মধ্যে দেখা যায় যে পায়খানার সাথে রক্তও বের হচ্ছে, এই কন্ডিশনটা সাধারণত কেন হয়েছে এবং এই কন্ডিশনে আপনারা ঠিক কি কি কাজ করতে পারেন সেই বিষয়টা সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই যে লক্ষণগুলো বললাম, এগুলো মোস্ট অফ দামই হচ্ছে কুকুরের পার্ভো ভাইরাস ইনফেকশনের আলটিমেটলি লক্ষণ। পার্ভো কিন্তু কুকুরের জন্য বেশ মারাত্মক একটা ভয়ঙ্কর অসুখ আর কি। পার্ভো হইলে মোস্ট অফ দেম কুকুরই আলটিমেটলি মারা যায় যদি আপনি সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটা ওকে না করাইতে পারেন। আর এই টাইমে দেখা যায় যে অনেকগুলো মেডিসিন লাগে, প্রায় ছয় থেকে সাতটা মেডিসিন লাগে এবং ইনজেক্টেবল ফর্মেও আলটিমেটলি ওকে মেডিসিনগুলো দিতে হয়, কারণ এই টাইমে তো খাইতে পারে না, মুখে মুখ দিয়ে যে কোনো খাবার দিলেই তো ফ্রিকোয়েন্টলি বমি করে, খাবারের রুচিটা তো পুরোটা নষ্ট হয়ে গেছে। এই জন্য ইনজেক্টেবল ফর্মেই ওকে সাধারণত মোস্ট অফ দেম ওষুধগুলা দিতে হয়। তো একদমই যে মারা যায় ব্যাপারটা এরকম না, আপনি যদি প্রথম একদিন বা দুই দিনের মধ্যে আলটিমেটলি ভেটের সাথে কনসাল্ট করতে পারেন, তাহলে হচ্ছে দেখা যাবে যে ভেটও যদি একদম প্রপার মেডিসিনগুলো ওকে দিতে পারে তাহলে পার্ভো আলটিমেটলি ভালো হয়ে যায়। কিন্তু ওই যে একটু যদি দেরি করেন, ওর শরীরটা যদি একদম ছেড়ে দেয়, মানে একদমই নড়াচড়া করতেছে না, উঠতে পারতেছে না, দুর্বল হয়ে গেছে, এই কন্ডিশনে সাধারণত পার্ভোর একদম লাস্ট স্টেজ হিসেবেই গণ্য করা হয়। এবং এই টাইমে আর পার্ভোটা সেরকম ভাবে রিকভারি করে উঠতে পারে না, মানে সব ব্রিডের কুকুর আলটিমেটলি পারে না এই স্টেজ থেকে আবার ফিডব্যাক করে আগে। তবে আবার দেখি অনেকে করে ট্রিটমেন্ট প্রোটোকল শুরু করে, অনেক ভেটি আছে যে একদম লাস্ট মোমেন্ট তো তখন আর ট্রিটমেন্টটা দেয় না, কারণ এটা দিলেও মারা যাবে না দিলেও মারা যাবে, তখন আর এটা ট্রিটমেন্টটা চালাইতে চায় না। এরকম যদি সাইন সিমটম দেখেন তাহলে বাসায় বসে না থেকে ভেটের সাথে দ্রুতই কনসাল্ট করবেন এবং ভেটের পরামর্শ মতো সেরকম মেডিসিনগুলো শুরু করবেন। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে আমি চেষ্টা করবো খুব ভালো একটা ট্রিটমেন্ট প্রোটোকল আপনাদেরকে বলে দেওয়ার। কিন্তু আপনাদেরকে সেরকম একটা ব্যবস্থা থাকতে হবে, কারণ এটা কিন্তু পারভো, আপনারা যেন ইনজেকশনগুলো বাসায় দিতে পারবে এরকম যেন ব্যবস্থা যদি থাকে তাহলে আপনারা আপনার সাথে যোগাযোগ করলে আমি সেই মেডিসিনগুলোর ওর ওজন বয়স অনুসারে লিখে দিব। তখন দেখবেন যে খুব অল্প কিছু টাকার মধ্যেই আপনার এই কুকুরটা সুস্থ হয়ে উঠছে। ধন্যবাদ সবাই।